আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি এখন মংলা বন্দর। দেখেন জাহাজ গেলে কত সুন্দর। এর ভিতর মাল নিয়ে আসে, প্রচুর মাল আছে, মাল জাহাজের নাবিকেরা বছরের পর বছর এরা জাহাজেই কাটিয়ে যায়, এরা আর বাইরে যেতে পারে না।
লক দিছে, লক দ্বারা দিছে না
হ্যাঁ হ্যাঁ, টানা দিয়ে রাখছে, চল যাবি যে।
এত
নোঙ্গর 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 মারছে, বুঝছো?
একটু পরে বিশ্বযুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
আব্বা আজকে মনে হয় বিশ্বযুদ্ধ শুরু হবে।
এই হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম। আজ আজকে পাবেন? হ্যাঁ, আপনারা দেখছেন যে জাহাজগুলো, বুঝছেন, বরিশাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। বাংলার যমুনা, বাংলার যমুনা। টাওয়ার তো সব আছে, আরে নিজস্ব টাওয়ার, টাওয়ার দিক নির্ণয়। এই পানি জাহাজ আবার হজ চালু হবে বলে এখন কম লাগবে, আগে তো কয় মাস লাগিয়েছিল, এখন অতদিন লাগবে না, অল্প টাইম লাগবে। কারণ এখনকার ইঞ্জিন আরো দ্রুতগামী করছে, আগের মতো তো অত স্লো ইঞ্জিন নাই এখন, প্রচুর স্রোত, ওই জন্য আমাদের স্পিডবোট একটু আস্তে আস্তেই যাচ্ছে, সমস্যা নাই। হ্যাঁ, আগে যাচ্ছে না যে স্রোত, যে প্রচুর স্রোত।
জোরে গেলে কি হবে?
এই জাহাজটা যাচ্ছে তাই না? না খাড়া আছে ওইটা, বলছে এই জাহাজ যাচ্ছে না খাড়া, ওইটা বড়টা দাঁড়ায় নিয়ে। ওই দেখেন ওরা মাছ মারিচ্ছে।
এই এটি রাখো, এই এই জায়গায় রাখো। Thank you. আপনারা ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। এখনো আছি মাছ নদীতে। ট্রলারগুলো দেখেন, জাহাজগুলো, আহা জাহাজ। কয় মন লোহা লাগছে এই জাহাজ বানাতে আব্বু? কয় মন তাও
নিম্নে দুইশো মন,
এই এক জাহাজে?
এক জাহাজে দশ মন।
দশ মন ওরকমই হবে, দশ মন হলে হবে জাহাজ বানায় নিয়ে।